বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে ৫/১১/২০২৫ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা এবাদত বন্দিগি ভালো কাজ কবুল আর মঞ্জুর করে নেন। যারা যেই আশায় আসতেছে আল্লাহ আপনি তাদের আশাগুলি পূর্ণ করে দেন, আমিন। আসলে আমাদের যে প্রতিষ্ঠানটা, এটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনি হয়তো আমার ভিডিওটা চোখে পড়লো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে ছড়িয়ে দিবেন সবার মাঝে এই বার্তাটা, যে এখান থেকে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করা হয়। আমাদের কাছে কিন্তু অসংখ্য দেশে বিদেশে প্রতিষ্ঠিত এস্টাবলিশ পাত্রপাত্রী আছে। তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। অফিস তো রামপুরা বনশ্রী মেন রোডে ৮ নাম্বার হাউস। আমি নিজে যখন বুঝবো যে আমার এটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আমি অবশ্যই মুখ দিয়ে বলবো যে এটা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখান থেকে যে পাত্রপাত্রীর সন্ধান দিব, যারা আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ বলবেন, যে কেউ কখনো এখন পর্যন্ত আমি কোনো ভুল ইনফরমেশনের আলহামদুলিল্লাহ আমি বায়োডাটার পাই নাই। প্রাথমিক যে যাচাই বাছাইটা, সেটা হচ্ছে আপনাদের বায়োডাটার অবশ্যই সত্য, মানে 100%-এর মধ্যে হয়তো 5% আপনি দেখার পরে, কিন্তু বায়োডাটার যখন দুই পক্ষের পছন্দ হয়ে যাবে, সামনাসামনি দেখার পরে কিন্তু এটা হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এই বায়োডাটা যারা আমাদেরকে দিবেন, অবশ্যই আপনারা 100% সততা নিয়ে দিবেন, আপনাদের যেটা সত্য সেটাই বলবেন। কারণ কি, মানে হয়তো আমরা অনেক ডিসপ্লে করে আমরা অনেক কিছু বললাম, কিন্তু আপনি লেখার মাঝে কোনো ভুল থাকলে সেটা কিন্তু এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এবং সবসময় মনে রাখতে হবে, মানুষকে ঠকিয়ে কখনোই আপনি ভালো থাকবেন না। আপনার সবসময় মাথায় চিন্তা থাকতে হবে কি করলে আল্লাহ সোয়াব দিবে, কি করলে গুনাহ হবে, তাহলে কিন্তু আপনি ভালোভাবে চলবেন। এবং প্রত্যেকটা সময় আমি প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি তো আল্লাহর কাছে লজ্জিত হয়ে যাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের প্রতি, আপনাদের মায়া মমতা ভালোবাসা আজকে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। তাই ভালো কাজ যেখান থেকে হবে, যেখান থেকে দিনের দাওয়াত দেওয়া হবে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গরিব অসহায় মানুষ হয়তো অনেকেই আছে একবেলা হয়তো খাবারও খেতে পারে না, যার যে সামর্থ্য আছে, যেখানে দেখবেন অবহেলিত মানুষ, বিশেষ করে আমার বোনরা গ্রামে গঞ্জে অনেক বোনরা অনেক অসহায় অবস্থায় থাকে, যাদের স্বামী মারা গেছে, ডিভোর্স। আমি কিন্তু তাদের জন্য আমি নিবেদিত। আমি তাদেরকে বলি যে তোমাদের শুধু নাম ফোন নাম্বারটা দিয়ে দাও, তোমাদের একটা ইনশাল্লাহ ব্যবস্থা হয়েছে। ওই ওদের দোয়াই হয়তো আল্লাহ ভালো রাখছে। আমি তো সবসময় আমার অনেক গ্রামে গঞ্জে মহিলারা, আপনারা জানেন না, হয়তো ঢাকা শহরে কি অনেক বোনরা চোখের পানি ফেলায়, তাদের কি বলবো চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য তাদের বিয়েটা ফরজ। একটা ভালো পাত্র পেলে ওরা কিন্তু অনেক যত্ন করে তারা কিন্তু জীবনটা পার করে দেয়। এবং আপনারা সবসময় খুঁজে খুঁজে বের করবেন গরিব অসহায় মানুষগুলি। আর যে মানে অনেকেই আছে হয়তো একবেলা খাবারও খেতে পায় না, সেসব জায়গা আপনারা সাহায্য সহযোগিতা করবেন। যে যেই পজিশনে থাকবেন, আপনি মনে করবেন যে একটা সেকেন্ডের ভরসা নাই, সময়ের কাজ সময় করে নিতে হবে। আপনি হ্যাঁ আমি আরো পরে করবো, যেমন আমার এই আজকে 5 তারিখ 24 সালের 5 তারিখ, এই দিনে আমি কিন্তু মদিনা শরীফ ছিলাম, এই আজকে আবার ভিডিওতে আসছে। তো আপনারা সবাই দোয়া করবেন, আবারও নিয়ত করছি আল্লাহ যাতে এই মাসে আমার রিজিকটা আল্লাহর ঘরে রাখে, মক্কা মদিনায় রাখে। তো সেজন্য জাস্ট একটু একটু কিছু বলি, কারণ অনেকে আসলে বুঝেন না যে নারীদের কষ্ট একমাত্র নারীরাই বুঝবে। তাই নারীদেরকে সম্মান যে না করে সেই পুরুষত্বের আমি কোনো কিছু মনে করি না। এবং নারীরা যাতে নারীদেরকে মানে শত্রু না হয়। একজন নারী বিপদে পড়ছে, তার নারীকে একমাত্র নিঃশেষ করার একটাই কারণ থাকে, কারণ নারীকে বলে চরিত্র নিয়ে। তখনই কিন্তু নারীরা আমরা সবাই হিমশিম খেয়ে যাই। অথচ যে নারীটার মানে যার দ্বারা নির্যাতিত হলো সেই মানুষ পুরুষের কথা কিন্তু কেউই বলে না, এটাই হচ্ছে বাস্তব। তাই সবসময় নারীদেরকে সম্মান করেন। সংসার টিকিয়ে রাখার একমাত্র কারণই হচ্ছে ধৈর্য, মায়া, মমতা, ভালোবাসা, এগুলির মাধ্যমেই সংসার টিকে থাকে। মায়া যার নাই সেই মানুষ তো আর মানুষ না। একটা বোন ফোন করছে, আমি একটু, এই বোনটা সিঙ্গাপুর থেকে করছে। আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যালো।
জি জি আপা, আমি একটু ভিডিও করতেছি তো, একটু পরে কথা বলি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আপা সপরিবারে সিঙ্গাপুরে থাকে, ওনার মেয়ে ব্যারিস্টার, 98-এ ডেট অফ বার্থ, হাইট হচ্ছে 5 ফিট 4, মেয়ে অনেক সুন্দর দেখতে। উনি খুব জরুরি ভিত্তিতে সিঙ্গাপুরের পাত্র হবে, দেশের ভালো এস্টাবলিশড হবে। তাছাড়া ওনার এক মেয়ে থাকে আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়ারও হবে। যদি থাকেন কেউ প্রতিষ্ঠিত পরিবারের মেয়ে চান, ব্যারিস্টার মেয়ে চান, আপনারা একটু যোগাযোগ করবেন। আরেকটা ভাই, ওনার ছেলে, ওনারা হচ্ছে সপরিবারই, ওনারা অস্ট্রেলিয়া সিটিজেন, কালকে আমাদের সাথে অ্যাড হলো, এত ভদ্র মানুষ। ওনারা তো এখন অস্ট্রেলিয়াতে আছে, তো ওনার বোনের মানে খালা এবং খালুকে পাঠালো। ছেলেও দেখতে খুবই হ্যান্ডসাম, অস্ট্রেলিয়া ওরা সপরিবারের সিটিজেন। আর ছেলে তো দেখার মতো, ওরে আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ বলে দিই। যাক, এখন উনি যেটা চাচ্ছে ওনার ছেলের ইয়েটা আমি একটু বলি। আবার কে ফোন করলো? ওনার ছেলের ডেট অফ বার্থ হচ্ছে 99, হাইট হচ্ছে 5 ফিট 10। ছেলে হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশন ও অনেক ওই মেলবোর্ন থেকে করছে। বাবা হচ্ছে পিএইচডি হোল্ডার, মাদারও অনেক বড়, অনেক এডুকেশন করা, অনেক সব দিক দিয়েই ভালো এক কথায়। তো ওনারা চাচ্ছিল একটু সুন্দর ভালো ধার্মিকও একটু পছন্দ করে মনে হয়। তো ভালো একটা মেয়ে বয়সের সাথে মিলে, যদি অস্ট্রেলিয়া হয় ওয়েল অ্যান্ড গুডস, অস্ট্রেলিয়ার পাত্রী হলে হয়তো অস্ট্রেলিয়া ওদের সাথে মিলিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যদি অস্ট্রেলিয়ার ছেলে চান আপনারা একটু যোগাযোগ করেন। আর যারা আমার ভিডিওটা দেখেন আপনারা অন্তত এইটা মনে করবেন যে এখান থেকে হচ্ছে আমরা সন্ধান দিব, কিন্তু খোঁজখবর দায়িত্ব নিজেদের, নিজেদের খোঁজখবর নিজেরাই নেবেন। এবং প্রত্যেকটা পরিবারে যখন বিয়ে ঠিক হয়ে যায় দেখা যায় কেউ না কেউ আরো পরিচিত থাকে, কারণ বাংলাদেশের সবাই তো কোনো না কোনোভাবে কারো পরিচিত। কিন্তু আপনারা, আমরা যেমন আমি বলতে পারি, আমি যতক্ষণ আমার নলেজ একটা মেয়ে ছেলে ভালো আছে আমি সেটা ডিসপ্লে করি এবং সেটা সম্পর্কে আমি বলি যে হ্যাঁ এটা করেন, তখন আপনারা একটু যদি আমাদের কথাও একটু শোনেন তারপর কিন্তু সবাই আলহামদুলিল্লাহ ভালোই থাকবেন, আমার বিশ্বাস। এবং আমি প্রত্যেকটা বাসায় যাই, প্রত্যেকটা মেয়ের মতামত নেই, ছেলেরা তো নিজেরা অনেকে যোগাযোগ করে, বাবা মা যোগাযোগ করে, এবং প্রত্যেকটা ছেলের ভিতরেই দেখলাম যে একটা ফ্যামিলি বন্ডিং, মানে ফ্যামিলি যেভাবে চায় সেভাবে আমাদের কাছে যারা আসে মাশাআল্লাহ বলবেন, আবারও বলছি, কারণ অনেক সময় দেখা যায় এগুলিতে আবার মুখ লাগায় যায়। হ্যাঁ, তো আরেকটা বোন, তার মেয়ে হচ্ছে ডাক্তার, ডেট অফ বার্থ হচ্ছে 93, হাইট 5 ফিট 3, মেয়ে চাকরি করতেছে, মেয়ের নামে ফ্ল্যাটও আছে, মেয়েও সুন্দর দেখতে, ওরা ব্যবসায়ী চাকরিজীবী, এভারেজ একদম ডাক্তারই হতে হবে এমন কোনো কথা না। আরেকটা বোন, তার বাবা ছিলেন ডাক্তার, মাদার ছিলেন ডাক্তার, বাবা মা দুইজনই মারা গেছে। কালকে আবার তার ও হচ্ছে চক্ষু স্পেশালিস্ট, এত বড় ডাক্তার, আমি ওর চেম্বারে না গেলে বুঝতাম না। কালকে আবার আমার চোখের একটু সমস্যা ছিল, পরে ওর কাছে গেলাম। মেয়েটা এত ভদ্র, 5 ফিট 6 লম্বা, বয়স হয়ে গেছে 37-এর মতো, অমায়িক একটা মেয়ে। এই মেয়েকে যে বিয়ে করবে তার মানে দুজনে মিলেই সুন্দরভাবে কিন্তু তারা সংসার লাইফ করতে পারবে। একটু বয়স হয়ে গেলে আমাদের কাছে অনেক সময় মনে হয় যে না বয়স্ক মেয়ে বাচ্চা কাচ্চা, আর এটা একদম মিথ্যা। আমি 50-এর মেয়েরও বাচ্চা হতে দেখছি, যেটা সত্য কথা, কিন্তু ছেলেরা এটা বুঝে না। একদম ডিফারেন্সে, অনেক ডিফারেন্সে মেয়ে বিয়ে করে আনে, পরবর্তীতে দেখা যায় যে তাদের সমস্যা হয়ে গেছে, ডিভোর্স হয়ে যায়। তো এগুলি একটু সামঞ্জস্য রাখতে হয় একটা সময়ের জন্য। তো এই বোনটার জন্য একটা স্পেশালিস্ট, ও ডাক্তার স্পেশালিস্ট মেয়ে দেখার মতো। ওই যে বাবা মা মারা গেছে, উনি অবশ্য অনেক আগে আমাকে দিচ্ছিল, কিন্তু ওই যে বেশি বাছাবাছি করতে করতে বিয়েটা দেরি হয়ে গেছে।
এই একটা ডাক্তার। আরেকটা ভাই, উনি নিজেও আমাদের পাত্র, এই মুহূর্তে সে আবার তার বোনেরটাও দিছে, বোনটা বিসিএস ক্যাডার, অবিবাহিত, ওরও বয়স হয়ে গেছে, আমি একটু দেখে বলি, কারণ ওনার ছবিটা ছিল আর মেয়েরটাও একটুখানি দিচ্ছে, তো আমি দেখে বলতে হচ্ছে, ওটা আমার এতটা মুখস্থ হয়নি। আর ইঞ্জিনিয়ার মেয়ে আসছে, ডাক্তার অনেক অ্যাভেলেবেলই আছে। আচ্ছা, তানজিলা ইসলাম কোন ক্যাডারে আছে আমি একটু দেখে বলি। মেয়েটা হচ্ছে ডেট অফ বার্থ হচ্ছে 85, হাইট 5 ফিট 3, হচ্ছে আপনার information father mother height date of actual unmarried. আর আবার কি লেখাপড়ার ব্যাকগ্রাউন্ডটা একটু দেখে নেই। ও হচ্ছে বিসিএস 33তম বিসিএস। হ্যাঁ, তো মেয়েটাও দেখতে সুন্দর, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এত ফোন করতেছে দেখে আমি আবারও আসবো আপনাদের মাঝে, দোয়া করবেন, আপনাদের দোয়া নিয়ে কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম।